এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, উদয়পুর জেলা কংগ্রেস ভবনে রাতের অন্ধকারে ধরিয়ে দেওয়া হয়েছে আগুন, লুট করা হয়েছে কম্পিউটার সহ বিভিন্ন নথিপত্র, ভাঙচুর করা হয় জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের দলীয় অফিস রুম। কংগ্রেস ভবনের সামনে রাতে পুলিশি টহলদারি নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনার খবর পেয়ে আজ সকালে কংগ্রেস ভবনে ছুটে আসেন জেলা কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। এই ঘটনায় উদয়পুরে রাজনীতির পরিবেশ খুবই উত্তপ্ত। দলীয় কংগ্রেস ভবনে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় কংগ্রেস কর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। সর্বপ্রথম TV 100 বাংলায় এই সংবাদটি এক্সক্লুসিভ দেখানো হচ্ছে, কিভাবে লাগানো হয়েছে আগুন, ভাঙচুর করা হয়েছে কংগ্রেসের দলীয় অফিসে থাকা বিভিন্ন আসবাবপত্রে। গোটা ঘটনায় ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে কংগ্রেস কর্মী ও সমর্থকদের মধ্যে।
গতকাল গভীর রাতে আমাদের জেলা কংগ্রেস ভবনের জেলা সভাপতির যে কক্ষ রয়েছে, সে কক্ষের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারী বলবো, ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা এই কাণ্ড করেছে। কারণ এই নিয়ে আমাদের জেলা কংগ্রেস ভবনে চার চারবার সেখানে আগুন দেওয়া হয়েছে। গতকালকে আগুন দিয়ে দরজা ভেঙে আমাদের রুমের মধ্যে ঢুকে সমস্ত কিছু তছনছ করে দিয়েছে। আমাদের ইলেকট্রিসিটি নষ্ট করে দিয়েছে, আমাদের কম্পিউটার, প্রিন্টার ছিল আমাদের, সেগুলো নিয়ে গেছে এবং মূল্যবান অনেক কাগজপত্র সেখানে অফিস থেকে সেখানে নিয়ে গেছে। আজকে সকালবেলা খবর পেয়ে ছুটে আসলাম জেলা কংগ্রেস ভবনে, পুলিশকে খবর দিয়েছি, পুলিশ এসছেন, তদন্ত করছেন। আমরা দাবি করতে চাই অবিলম্বে যে সমস্ত দুষ্কৃতিকারী কাণ্ড ঘটিয়েছে, সেটা যাতে তদন্তক্রমে তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হয়।
রাতে তো আপনাদের পার্টি অফিসের সামনে তো পুলিশের পাহারা থাকে।
হ্যাঁ, সামনে তো আমরা জানি পুলিশ পাহারা থাকে। পুলিশ পাহারা থাকা অবস্থায় এই কাণ্ড কী করে করেছে, এই নিয়ে আমাদের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে। আদৌ কি গতকাল রাতে সেখানে পুলিশ ডিউটি ছিল কি না, না গভীর রাতে তারা চলে গেছেন, এই নিয়ে আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সেখানে যোগাযোগ করব।
এ বিষয়ে কি আপনারা কি কোনো মামলা করবেন?
নিশ্চয়ই মামলা হবে, আমরা লিখিতভাবে অভিযোগ করব। আমাদের অফিস সেখানে জ্বালিয়েছে, এটা তো একবার নয়, চার চারবার। প্রত্যেকবারই কমপ্লেন করি, কিন্তু তদন্ত হয়, কিন্তু দোষীদের চিহ্নিত করা হয় না। আমরা দাবি করব অবিলম্বে দোষীদের যাতে চিহ্নিত করা হয় এবং সর্বকালীন সেখানে কংগ্রেস ভবনে যাতে নিরাপত্তার ব্যবস্থা করা হয়।